যে যারা নিহত হলেন তাদের ময়নাতদন্ত করা হয় নাই, এবং ময়নাতদন্ত না করার পেছনে আমরা শুনলাম যে আত্মীয় যারা মারা গেছে তাদের পরিবার এসে মরদেহ নিয়ে চলে গেছে, যে কারণে ময়নাতদন্ত করা সম্ভব হয়নি। কিন্তু আমরা যারা ময়নাতদন্ত মানে নিহতের পরিবার থেকে বলা হয়েছে যে প্রশাসন বা এখানে যারা ছিলেন হসপিটালে কেউ তাদেরকে সহযোগিতা করে নাই, যে কারণে ময়নাতদন্ত করা সম্ভব হয়নি। না, আপনার ব্যাখ্যা কি?
না, আমরা যিনি যিনি এই গোপালগঞ্জ ডিস্ট্রিক্ট হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট মানে প্রধান, উনি কিন্তু ষোলো তারিখ রাতেই ডিসি কে, গোপালগঞ্জের ডিসি, গোপালগঞ্জ সদর থানার ওসি এবং গোপালগঞ্জের এসপি কে উনি চিঠি দিচ্ছেন। চিঠি দিয়ে জানিয়েছেন যে এই ফ্যামিলির ওদের লোকরা এসে জোরপূর্বক নিয়ে গেছে। এটা এমন না যে উনি আজকে এটা বলছেন, ষোলো তারিখে ওই চিঠির কপি আমার কাছে আছে, ঠিক আছে। তারপরে আজকে উনি আবার একটা প্রেস রিলিজও দিয়েছেন, যিনি উনি বলছেন যে না, ওই সময় আমাদেরকে এই কাজ ওরা জোর করে নিয়ে গেছে, দেয় নাই। এখন আপনি যদি ফ্যামিলিগুলো যদি এটা না করে, এখন এসে ফ্যামিলিরাই আবার কমপ্লেন করছে, ব্যাপারটা কেমন না?
আচ্ছা, তাহলে
আর যদি আমাদের হসপিটাল সুপার যদি মিথ্যা কথা বলেন তাহলে আমাদেরকে এভিডেন্স দেন যে না উনি মিথ্যা কথা বলছেন। তা উনি তো বারবার একই কথা বলছেন। উনি ষোলো তারিখে একটা চিঠি দিয়েছেন, সে ওনার সাইন সিগনেচার করা চিঠি।
এ ধরনের এ ধরনের ঘটনায়
আজকে উনি একটা স্টেটমেন্ট দিয়েছেন, উনি বারবার বলছেন যে ফ্যামিলিগুলো ইয়ে দেন। এটা কারণও আছে, অনেক সময় হয় কি যে বাংলাদেশে আমি এটা এর আগেও দেখেছি যে অনেকে করতে চায় না। এটা করতে না চাওয়ার কারণ হচ্ছে ভাবে যে তাহলে আমরা লাশগুলো পেতে আমার দেরি হবে, বা অনেকে রিলিজিয়াস সেন্সিবিলিটির জন্য হতে পারে।
কিন্তু এক্ষেত্রে যেহেতু তারা অভিযোগ করছে যে কেউ সহযোগিতা করেনি ময়নাতদন্তের জন্য, আপনি বলছেন যে এটা কন্ট্রাডিক্ট করছে উইথ the reality, তাহলে সেক্ষেত্রে তারা এই অভিযোগটা কেন করছে?
হ্যাঁ,
আমরা তো এরকম শুনেছি যে ওখানে সাধারণ মানুষও এখানে নিহত হয়েছে, পথচারী নিহত হয়েছে।
আমি জানি না তারা তারা কি পরিপ্রেক্ষিতে তারা তারা কেন কি পরিপ্রেক্ষিতে অভিযোগ করছে আমরা জানি না। বাট আমি কার উপর রিলাই করব? আমি রিলাই করব তো হসপিটাল অথরিটির কাছে। হসপিটাল অথরিটি আমাকে জানাচ্ছে যে এই ঘটনা, এমন এমন না যে সে আজকে জানাচ্ছে, সে কিন্তু ষোলো তারিখ রাতেই জানাচ্ছে। এই যে ইস্যুটা কিন্তু হয়েছে এখন,
আমরা আশা করব যে তদন্তের কথা বলছেন সেই তদন্তটা এই বিষয়েও
এটার পুরো চিঠিগুলো আপনি যদি চান আমি আপনাকে দেখাতেও পারি। চিঠিগুলো আমার এই যে ইয়েতে আছে মোবাইলে, আমি আপনাকে দেখাতে পারি। তা এখন পুরো বিষয়টা আমাদেরও অবাক লাগছে যে ফ্যামিলিগুলো এখন এই অ্যাকুইজিশন করছে কেন। আর যদি এমন কোনো ফুটেজ থাকে দেখায় যে না ফ্যামিলি আসলে কে হসপিটাল অথরিটি তাদেরকে স্বেচ্ছায় দিয়ে দিচ্ছে, আমাদেরকে এভিডেন্স দেন, আমরা will take action.
হুম
আর একটা এটা ডেভেলপমেন্ট হচ্ছে যে আজকে গোপালগঞ্জের পুলিশ এই লাশগুলোকে উঠানোর জন্য, এক্সিউম করার জন্য আবার আবেদন করেছিলেন। এটা আবেদনের আবেদনটা একটা পারমিট করা হয়েছে এবং কাল পরশু লাশগুলো উঠে তখন হ্যাঁ
তদন্ত ময়নাতদন্ত করা সম্ভব হবে। কিন্তু যে ব্যক্তি আসলে হিন্দু ধর্মাবলম্বী যিনি নিহত হয়েছেন, যা সৎকার হয়ে গেছে, তার ময়নাতদন্ত কিভাবে হবে এখন?
এখন আমার তো আমরা তো আমাদের তো আমরা বলছি, আমরা এখানে খুবই ওপেননেস শো করছি। This is our একদম ভেরি মাচ। এটা প্রথম দিনের চিঠিও আমাদের কাছে আছে, আজকেরও ইয়ে আছে। আপনাদের কেউ কারো কাছে যদি এভিডেন্স থাকে যে এটা হসপিটাল অথরিটির ল্যাকিংস এর জন্য এই কাজগুলো হয়েছে, আমাদেরকে দেখান। হসপিটাল অথরিটি তো বলছে যে ওই লোকগুলো জোর করে এসে নিয়ে গেছে।
ওকে, আমরা এরপর দেখলাম চিরুনি অভিযানের কথা বলা হলো, কিন্তু এর আগেও আমরা এরকম দেখেছি একটি ঘটনার পরে আমরা ডেভিল হান্টের কথা স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা করলেন, তখন কিছু মানুষকে গ্রেফতার করা হলো এবং এবারও চিরুনি অভিযানের কথা বলা হলো। এখন এই চিরুনি অভিযানের চিরুনি কি ত্রুটিপূর্ণ কিনা, যে আমরা নয় জন শিশুকে গ্রেফতার করা হয়েছে, এটা এটা আপনি একটু বলবেন।
না, আপনি এসব মিলে দুইশো বিরাশি জনকে অ্যারেস্ট করা হয়েছে। দুইশো বিরাশি জন অ্যারেস্ট অনেক মনে হচ্ছে, কিন্তু আপনার মনে আছে যে আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশে বিএনপির ইয়ে যখন ভন্ডুল করে দেওয়া হলো, তারপরে কতজনকে অ্যারেস্ট করা হয়েছে? পঁচিশ হাজার, পঁচিশ হাজার লোককে অ্যারেস্ট করা হয়েছে কয়েকদিনে। আমি ওইটাকে আমি ওইটাকে দিয়ে এইটাকে আমি জাস্টিফাই করছি না।
সংখ্যার চেয়েও বড়, সংখ্যার চেয়েও
আমাদের কথা হচ্ছে যে পুলিশ যাদের এগেনস্টে সুনির্দিষ্ট স্পেসিফিক অভিযোগ পাচ্ছে তাদেরকে অ্যারেস্ট করছে।
ঠিক আছে, তাই যদি হয় তাহলে নয় জন শিশুকে কেন অ্যারেস্ট করা হলো?
হ্যাঁ, নয়জন শিশু ওইখানে ছিল। আমাদের তো অনেক ষোলো সতেরো বছরের ছেলেরাও তো অনেক সময় এগুলোতে যায়, তারা ছিল, দে অ্যাক্টিভলি পার্টিসিপেট। তো শিশুদের জন্য তো এখন আমাদের কিশোর গ্যাং নাই বাংলাদেশে, আছে তো। শিশুদের জন্য যেটা হয়েছে যে তাদেরকে আমি যেটা শুনেছি, আমি এটাকে আবার রিকনফার্ম হতে হবে যে সেফ হোমে পাঠানো হয়েছে তাদেরকে, প্রিজনে না যেয়ে তাদেরকে সেফ হোমে পাঠানো হয়েছে। আমরা চাই না কোনো একটাই শিশু অ্যারেস্ট হোক, কিন্তু কথা হচ্ছে যে যদি শিশু যদি এটা ইনভলভ হয় সেক্ষেত্রে আপনি কি কি করবেন, what you are going to do? এই জায়গাটা খুবই মানে ইথিক্যাল একটা বিষয়।
আচ্ছা, অপরাধ প্রবণতা বেড়ে গেছে বলে অনেকেই বলছেন, কিন্তু আপনিও জানেন, এবং এক্ষেত্রে একটা বিবৃতিও আপনারা দিয়েছেন যে পরিসংখ্যানে বড় ধরনের অপরাধে দ্রুত বাড়ার কোনো লক্ষণ নেই, এটা আপনি বলছেন। কিন্তু আমরা দেখলাম যে গত দশ মাসে তিন হাজার পাঁচশো চুয়ান্ন জন খুন হয়েছে, এরপর আমরা কি করে বলবো যে অপরাধ বাড়ছে না?
আপনি গত দশ মাসে যা হয়েছে আপনি ওই একই সময় গত বছরে দশ মাসে দেখেন, কম্পেয়ার করেন।
আচ্ছা, যদি আমি গত বছরের টাইমের সাথে যদি আমি কম্পেয়ার করি, তবুও কিন্তু আমরা দেখতে পাই যে এরকম, যেমন আমি দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত যে যত মানুষ খুন হয়েছে, চলতি বছরের ছয় মাসে কিন্তু তার থেকে তিনশো সাতাশি জন বেশি খুন হয়েছে।
হ্যাঁ, এটার কারণটা হচ্ছে, এটা এটার কারণটা আমি বলছি, এটার কিছু কিছু খুন এর মামলা, এগুলো তো আসলে মামলার উপরে হয়, কিছু কিছু ক্ষেত্রে এই খুনের মামলাগুলো এটা হচ্ছে বারো তেরো বছরের আগে খুনের মামলাও এখন দেওয়া হচ্ছে, যেটা হাসিনার আমলে অনেকের খুনের মামলা দেওয়া সম্ভব হয় নাই।
এটা পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যান।
শাপলার হত্যাকাণ্ড ধরেন, ওইখানে অনেকে তাদের যে পরিজন যে নিহত হয়েছেন ওই সময় খুনের মামলাই দিতে পারেন নাই।
এটা কিন্তু খুনের সংখ্যা বলছে, খুনের মামলার কথা কিন্তু বলা হচ্ছে না।
খুনের সংখ্যাটা আপনি নির্ধারণ কেমনে করেন খুনের মামলা দিয়ে?
আমার মনে হয় যে এই সময়ে যত মানুষ খুন হয়েছে সেটার কথা এখানে উল্লেখ করা হচ্ছে, যত মামলা দায়ের হয়েছে ঠিক এক্স্যাক্টলি।
না, এটা আপনি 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 একটা গত বছরের আপনি ইয়েতে একটা ফিগার দেখেন, সেপ্টেম্বরে ওইখানে দেওয়া আছে, সেপ্টেম্বরে একটা ফিগার দেখবেন যে পাঁচশো তেরাশি না পাঁচশো কতজন, হ্যাঁ ওই পাঁচশো তেরাশিতে আপনি দেখবেন এই এত খুন হওয়ার কারণ কি জানেন?
হুম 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 হুম
জুলাই অগাস্টের যে খুনগুলো হয়েছিল শেখ হাসিনা করেছিল, সেটার মামলাগুলো সেপ্টেম্বরে হয়েছে। ফলে ওই সময় আপনি অ্যাকচুয়াল খুন হয়েছিল দুইশো চুরানব্বই না এরকম সামথিং, কিন্তু এই বাকিগুলো হলো পুরনো মামলা।
হুম হুম
তো এখনো অনেকগুলো মামলা হচ্ছে আগে বছরের।
তাহলে কি আপনি বলছেন যে যখন খুন হলো, যে সময়টাতে জুলাই যে খুন হলো, সেই জুলাইয়ের এই খুনের সংখ্যা কি জুলাই ডেটায় নেই পুলিশ সদর দপ্তরে?
জুলাইয়ের খুনের মামলা না, সব নেই।
ওকে, তাহলে জুলাইয়ের যে খুনের সংখ্যা সেটা পুলিশ সদর দপ্তরে আমরা পাচ্ছি না, আমরা পাচ্ছি যখন এটা মামলা দায়ের হচ্ছে তখন।
বিশেষ করে যখন গভর্নমেন্টের গভর্নমেন্ট না, জুলাইয়েরটা ওরা তো কিছু দিয়েছেই, কিন্তু কিছু কিছু ওরা তো হাইড করেছে, মামলা নেয়ই নেই, ঠিক আছে। সেই মামলাগুলো যারা হয়নি ওই মামলাগুলো কি হয়েছে, যেমন আমার ভাই মারা গেলেন ধরেন আপনি অগাস্টের চার তারিখে, তা আমি তো মামলাটা করতে পারি নাই।
হুম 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 হুম
আমি কি করলাম, আমি ওয়েট করলাম যে নতুন গভর্নমেন্ট এসছে, আমি সেই সময় আমি যে মামলাটা আমি দেওয়া শুরু করলাম।
তাহলে পুলিশ সদর দপ্তর একটি ইন্টারেস্টিং ইনফরমেশন, তার মানে হচ্ছে পুলিশ সদর দপ্তর একটি খুন যখন হয়, সে ফর এক্সাম্পল অগস্টের চার তারিখে একজন মানুষ খুন হলো, পত্রিকায় প্রকাশিত হলো এবং পুলিশের কাছে ইনফরমেশনও গেল, কিন্তু পুলিশ এটা পুলিশ এটা লক করছে না, পুলিশ লক করছে যখন এটা মামলা দায়ের হয়েছে।
এটা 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 কারণ হচ্ছে, এটার কারণটা এটা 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 না, আপনি একটা মিস, আপনি বুঝতে ভুল করেছেন।
আমি বোঝার চেষ্টা করছি।
এটা হচ্ছে যে গভর্নমেন্ট যখন খুন করে, পুলিশ যখন খুন করে, পুলিশ তো ওইটা ওই কেসটা নিতে চায় না।
ওকে, ঠিক আছে।
তখন আপনি বাংলাদেশের আমি আমি যেই ট্রেন্ড, আমি পঞ্চাশ বছরের বাংলাদেশের মার্ডারের ট্রেন্ডের উপরে আমার একটু আমি দেখেছি, বাংলাদেশের মার্ডার ওই বছর বেশি বাড়ে যে বছর পুলিশ বেশি খুন করে। আপনি দুই হাজার আঠারোতে দেখবেন সে বছর চারশো চৌষট্টিটা এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছিল।
আচ্ছা, তাহলে যদি আমি ধর্ষণ নিয়ে কথা বলি, কি বলবেন আপনি?
হ্যাঁ,
ধর্ষণ গত বছর সেপ্টেম্বরে ছিল তিনশো তিনশো নব্বই, জুনে চারশো বিরানব্বই।
আপনি ধর্ষণে পাঁচ সাড়ে পাঁচ, আপনি গত বছর ধরেন আপনি পুরো আমরা সাড়ে পাঁচ বছরের ডেটা দিয়েছি, আপনি দেখেন দেখেন আপনি আমি আপনি আপনি
আমার আমার সামনে যেটা আছে, এই এই সময়টাতে যেটা আছে, আমি সেপ্টেম্বরে দুই হাজার চব্বিশে আমি কথা বলছি, সেপ্টেম্বরে দুই হাজার চব্বিশে ছিল তিনশো নব্বই, সেটি এখন বেড়ে জুনে আহ এই জুনে ছিল চারশো বিরানব্বই।
আমি তো বলছি এটা আপ অ্যান্ড ডাউন হয়, হ্যাঁ, কিন্তু আপনি যদি ওভারঅল আপনি ট্রেন্ড দেখেন এই এটার ক্ষেত্রে দেখবেন যে ধর্ষণ চার পাঁচ বছর আগে বেশি ছিল, এখন একটু কম।
হুম হুম আচ্ছা, ওকে, আমরা ট্রেন্ডটাও যদি লক্ষ্য করি তাহলে দেখেন দুই হাজার পঁচিশের জানুয়ারিতে আহ দুইশো চুরানব্বই জন খুন হয়েছেন এবং সেটা ফেব্রুয়ারিতে এসে তিনশো হলো, তিনশো ষোলো, তিনশো আটত্রিশ এবং জুনে দেখা গেল তিনশো চুয়াল্লিশ।
আপনি আমি আমি আপনি কি এখানে খুব এটা এটা আমাদের আমাদের আমি বললাম তো মার্ডার রেটটা আড়াইশো থেকে সাড়ে তিনশোর মধ্যে ওঠানামা করে।
তাহলে এটাও কি আমরা ওইভাবে বলবো যে মামলার লগ? আচ্ছা।